আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা, কীরকম আছেন? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ মাঝে মধ্যে আপনাদের মাঝে ভালো থাকি দিকে আইসা পড়ি। আমার ভালোবাসার মানুষগুলো আমারে না দেখলে ভালো লাগে না। এটা হইলো সকাল সকালে কাটাকাটি, দেখতে পারতাছেন কি কাটাকাটি কি রান্না বান্না। ঠিকই কোনো বিশেষ কারণে রান্না বান্না করতেছি, কাটাকাটি করতেছি। আর সব রান্নাগুলা দেখা যাব না কি লেগে অনেক কিছু রান্না করবো, আর সময় খুব কম, দেখা যায় 12টার আগেই আমার সব কিছু তৈরি করতে হইব। এই কারণে মনে করেন যতটুকু পারুম আমার ভালোবাসার মানুষগুলো দেখানোর চেষ্টা করুম। তা আমি পয়লে করলা ভাজি বসাই দিছি, আর আমি করলা ভাজি রিচা মাছগুলো কখনোই ভাজা দিয়া নিই না। তো দেখতে দেখতে আমার ভাজিগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়ে গেছে, দেখতেই পারতেছেন। করলা ভাজি কখনো ঢাইকা দিবেন না, ঢাইকা দিলে দেখা যায় ভাজিগুলো লাল হয়ে যায়, আর ভাজি দেখবেন লাল হইলে মজা লাগে না। আমি খুব সুন্দর করে বাইরে নিছি। হপ হইলো পুঁই শাকের পালা। তা আমি মনে করেন পুঁই শাকের চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করুম। চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে কষায় নিছি। আর বৃষ্টির দিনে শাক তো খুব সবুজ, একেবারে খুব নুলাম শাকগুলা, পাতাগুলা পাতলা পাতলা, মোটা পাতা পুঁই শাক কিন্তু মজা লাগে না। আর আমি আগেই মনে করেন ডান্ডিগুলো দিয়ে দিছি, পাতা দিতে দিতে গইলা যায়, এই কারণে আমি সবসময় ডান্ডিগুলো গলায় লই। দেখতে দেখতে কিন্তু আমার পুঁই শাকের তরকারিগুলো খুব সুন্দর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ হয়ে গেছে। আর দেখবেন শাক সবজিটাই কিন্তু খাইতে অনেক মজা লাগে। হইলো আমার মনে করেন আর একটা রান্নার পালায় রান্না করতেছি, তার মাঝে কিন্তু তখন চাও খাইনি, এক চুলা চা দিছি, আর এক চুলা ফেরাই প্যান বসাই দিছি। আমি লতিও রান্না করবো, আজকে কোনো গোসের আইটেম না, আজকে শুধু ডাইল ভাত ভাজি, মানে মাছ তরকারির আইটেম। কিলা মাংস রান্না করলে খাওয়া হয় না, আর খাওয়ানোর কোনো মন মানসিকতাও নাই, তারপরও রান্না করতে হইতাছে, সামনে দিতে হইব, এটাই কথা। রান্নাটা কার জন্য কিসের জন্য করি পুরাটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না, পুরাটা ভিডিও দেখেন হচ্ছে। আমি কিন্তু এক এক করে মাছগুলো সম্পূর্ণ মাছগুলো ভাইজা নিতেছে। আর তরকারি মাছগুলো আধা ভাজা হইলেই মজা, মনে করেন করকরা ভাজা হইলে মাছ মজা লাগে না। তাই আমার মাছগুলো এক এক করে ভাজা হয়ে গেছে। অপর আমি তরকারিটা কষাই নি খুব সুন্দর করে। তা আমি মনে করেন এই চুলা আবার তরকারি কষানি লেগা বসায় দিছি। আজকে আলু বাগুন দিয়া চলবে রুই মাছের তরকারি রান্না। এটা হলো আপনাদের ভাইয়ার প্রিয় খাবার, ফেভারিট খাবার বললেই হয়। হ্যাঁ, সবজি অনেক পছন্দ করে, যে কোনো সবজি তার ভিতরে বেশি পছন্দ করে আপনার বাগুনটা, ঢেঁড়সটা তার প্রিয় খাবার, যেটা আমি না পছন্দ করি এটাই আর বেশি পছন্দ। মাছগুলো খুব সুন্দর করে এক এক করে ভাইজা নিতেছি।
খুব সুন্দর করে বেগুনগুলো একেবারে কষায় নিছি। বেগুনগুলো একবারে কচি আবাত্তি দিতে দিতে মনে করেন কষানো আর ওটা আমি মনে করেন পাঙ্গাস মাছ নিলাম ভুনা করতে। পাঙ্গাস মাছ অনেক প্রিয় কলে আমাদের জামাই রান্না করছি, প্রিয় হইলেও আজকে কোনো কিছু খাইতে পারবো না। খাওয়ানোর মন মানসিকতাই নেই। মনে করেন যখন আসে অনেক আনন্দ ফুর্তি করে আসে, আর যখন যায় তখন ভিতরের যে কত কষ্ট, আপন মানুষ ছুঁয়া যাওয়ান তার বলার বাইরে। যে যায় সেই বুঝে, প্রবাসীর মারা, প্রবাসীর বউয়েরা, প্রবাসী যে থাকে সে যে বুঝে কত যে কষ্ট। পৃথিবীতে দুইটা মানুষ কষ্ট বুঝে, এক হইল মা, দ্বিতীয় হইল স্ত্রী, আর হইল সন্তান। সন্তান ভালো মন্দ খাইতে পারলেই চলে, কিন্তু স্ত্রী আর মা কখনো, স্ত্রীও চায় আমার স্বামী কাছে থাকুক, আর মায়ও চায় আমার সন্তান কাছে থাকুক। সন্তানরা তো মনে করেন হাসি ঠাট্টার ভিতরে তাদের জিন যায়। আর এখানে আমি লতি তরকারিটা বসাই দিছি খুব সুন্দর করে। মনে করেন আমি জোগাগুলা বাইটটা, আর দেখবেন ইচা মাছের জোগাগুলা যদি বাইটটা যে কোনো তরকারিতে ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখবেন তরকারিটা আঠা পিঠা হয়, খাইতে অনেক মজা লাগে। আর লতি আমি কখনো ভাপ দিয়া নিই না। মানুষ বলে ভাপ দিয়া না ফালাইলে কলে গলা চুলকায়, চুলকায়, এটা ঠিকই কইছেন, যাগো চুলকাই না বেমার আছে হ্যাঁ গো চুলকায়। আল্লাহর রহমত আমার আবার চুলকাই না বেমার নেই, এই কারণে বুঝছেন আমার দ্বারে চুলকাই না জিনিসও মনে করেন একটা ঠান্ডা হয়ে যায়, চুলকানি বেমারও নেই, কারণে চুলকানো না। তো দেখতে দেখতে কোনো খাওয়ানোর পর্যায়ে এসে পড়ছি, দেখতে পারতাছেন কি কি রান্না করছি। আমি রুই মাছ রান্না করছি, করলা ভাজি করছি, পুঁই শাক রান্না করছি, পাঙ্গাস মাছ দোপাজি করছি, লত্তি পাক করছি, আর এক পদে শুটকি। তো যাদের উদ্দেশ্যে রান্না করছি হ্যাঁ রে খাইতেছেন, আমি বলতাছি বলতাছি বলতাছি, আর শেষ শেষ খাবার বলতে কোনো কথা না, মানে আজকার জন্য যাওয়ানোর জন্য শেষ খাবার। ওহ অনেক মজা, অনেক মজা কইতাছে। তো বুঝছেন এটা ওর ভিতর থেকে আসতেছে না, মানে ওই ওর স্ত্রীরে বুঝাইতাছে, এটা বুঝছি কইতে তো ওর ভিতরটা কিন্তু ফাইটা যাইতাছে গা। ভাত দিয়ে যে উদ্দেশ্যে রান্না করছি কিন্তু তারাই খাইতে পারতাছে না, বুঝতে পারতাছে অনেক কষ্ট হইতাছে, কষ্ট হইলেও খাইতে হইব। তাদের তো ছেলে আর আমাদের তো মেয়ের জামাই, আমাদের তো মাত্র 1 মাস 15 দিন ধরে সম্পর্ক হয়েছে, তাই আমাদের খাবারই বন্ধ হয়ে গেছে। আর এরা তো যুগ মানে যুগ যুগ পালন করছে। খাওয়া দাওয়ার পরে দেখেন আমরা কোথায় কোথায় যাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।